এটা এটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা একটা এখন কি কারণে সংঘটিত হয়েছে আমরা এটা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকেই যেহেতু এটা করেছে, আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে খুব ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি। তার শরীরে তিন রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মইনুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য
সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দীতে পাঠিয়ে
হ্যাঁ সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই ওই গুলির খোসা, এসএমটি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। সামনে আমাদের যে ডিউটি ছিল গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এমবেসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি এর সাথে যা যা যে ব্যবস্থা নেওয়া দরকার। নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব, সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কী কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি, তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না। সে এখানে ছিল, এখানে পেয়েছি একটু, হ্যাঁ হুম আর্মসটা রেখে এখানে একটু আশেপাশে সে ঘোরাঘুরি করতেছে,
আর্মসটা রেখে বসেছিল সে। আর্মসটা রেখে আর্মসটা রেখে এখানে ঘোরাঘুরি করতেছিল খালি হাতে। অন্য পুলিশ এসে ধরে ফেলছে।
পথচারী হিসেবে যাচ্ছিল ওই সময়। সে।